বর্তমানে মানুষ মানুষের বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ঘরে বাইরে, যানবাহনে কোথাও নিরাপত্তা নেই। এই নিরাপত্তাহীনতা মানুষের জীবনে অসম্ভব রকমের কুপ্রভাব ফেলছে। বেঁচে থাকাটাই দুর্বিষহ হয়ে উঠেছে। কত মায়ের কোল অকালেই খালি হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে দিন অতিবাহিত করছে। মনে হয় যেন পৃথিবীর বুকে এক অশুভ ছায়া ছেয়ে গেছে। মানুষ দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। অচিরেই এর থেকে অব্যাহতির পথ প্রসারিত না হলে মানুষ বেঁচে থাকার রসদ হারিয়ে মৃত্যুকামী হয়ে পশুত্বের শিকার হয়ে যেতে পারে। এমতাবস্থায় গভীর মনোযোগের সাথে পথের সন্ধান করতে হবে। পথ হারিয়ে দিশাহারা হয়ে না পড়ে পথের সন্ধান করাই উত্তম কাজ। আমাদেরকে অধম না হয়ে উত্তম হওয়ার প্রচেষ্টায় লিপ্ত হতে হবে। অন্ধকারের কালো দূরীকরণের আলো জ্বালানোর কাজে নিয়োজিত হতে হবে। কঠিন জীবনযাত্রার মান সহজ করে তুলতে হবে। সবচেয়ে বড় কথা ও কাজ হলো সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা, কোরআনের বাণীকে জীবনে প্রতিফলন ঘটানো। পৃথিবীর মোহে আকৃষ্ট না হয়ে মানুষ বড় কষ্টে আছে, এই প্রার্থনা বিধাতার নিকট পৌঁছে দেওয়া। আমাদের প্রার্থনা বিধাতার নিকট পৌঁছাতে পারলে আমাদের এই কষ্ট নিশ্চয়ই লাঘব হবে, হবেই।